আমি বহু সময় বলেছি যে খালি আপনি আমাকে মুচি দিয়ে ডেকে পাঠাবেন আপনার কোনো পিয়ন লাগবে না খালি বলবেন যে আব্দুল রাহ সাহেব আপনাকে ডেকেছে অমুক মাওলানা আমি চলে যাব ইনশাল্লাহ মুচি দিয়ে ডাকলেও আর আপনাকে আমি নিজে বলছি আপনি আসেন দেখি কাল আপনার বাপও পারবে না আমি হুজুরকে বলছি যে আপনার বাপও পারবে না আমি ডাকছি কালকে আসেন দেখি তা হাসছে আমি আপনি আমাকে কালকে ডাকেন দেখি আপনাকে ডাকা লাগবে না মুচি দিয়ে ডাকে পাঠাবেন সাহেব জি আমি মুচি জুতা সেলাই করি হোমুখ আপনাকে পাঠিয়েছে আমাকে পাঠিয়েছে আপনাকে ডাকার জন্য আচ্ছা ঠিক আছে চলো সম্মান মানুষের কাছে নিতে হবে না সম্মান কোথায় নিতে হবে উপরে দেখবেন সব জায়গাতেই সম্মান পাচ্ছে আর মানুষে দিলে অল্প আমাকে সিলেটের ওসি বলছে করেন মামলা আমি চালাবো তাই বললাম জোনাব আমি তো মামলা করব না আরে আপনাকে চালাতে হবে আমি চালাবো বলছি আমি যদি মামলা করি তাহলে আমি তার বিরুদ্ধে লড়লাম তাহলে তো আমি মানুষ আমি তো তার বিরুদ্ধে লড়ে তেমন কিছু করতে পারবো না হয়তো মা মামলায় জয়ী হলাম আমি মানুষ হিসেবে লড়লাম কেন আমি কি ক্ষতি করেছি আমি তাকে গালি দিয়েছি ও গাড়ি কেন আক্রমণ করে আমাকে মারবে কেন বিচার উপর আলা করতে পারে না ও করুক বিচার ওর কাছে দিয়ে দিয়েছি ও করতে পারে কেমন করা লাগবে ভালো বুঝে এবং যেমন করা লাগবে তেমনি করবে পাঁচ হাজার কোটি টাকা মামলার মূল্য আমি মানুষের হানি করেছি তাই সিলেক্ট করে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার কোটি পাঁচ হাজার কোটি টাকার আমি মানের হানি করেছি কি আমি বলেছি কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই তাহলে এই গুনাগার কবর আজাদ হতে পায় রে হাই আমি বলেছি বল বলেছেন নজরুল ইসলাম সাহেব মসজিদের পাশে কেন কাবা ঘরের নিচে ঢুকিয়ে দিল লাভ হবে না বিচার আমল দিয়ে হবে বিচার কি দিয়ে হবে আমল দিয়ে হবে তাই আমি মান সম্মানের হানি করলাম কোথায় ওলা হাসাদা হিংসা নেই যার সেই হলো স্বচ্ছ পরেজগার সেই হলো তার অন্তর নিরাপদ যার হিংসা নেই কারো ব্যাপারে মুখে সত্যবাদী অন্তরে নিরাপদ অন্তরে নিরাপদ থাকতে হলে কারো ব্যাপারে হিংসা থাকতে হবে না কারো দোষ জানতে পারলে সিরে ঢেকে দে দিতে হবে মান সাতারা মুসলিমান সাতারা হল্লাহ আখেরা কেউ যদি মুসলমানের দোষ ত্রুটি রাখে আল্লাহ তার দস্ত্রটি বিচারের মাঠে ঢেকে দিবেন